নিজেকে সুখী দেখানোটা না খুব সহজ, তাই মানুষ তার চোখ, মুখ, কাজকর্ম, লেখা, বাস্তবে কিংবা ভার্চুয়ালি সব কিছুতেই নিজেকে ফ্লেক্সিবল দেখায়, স্ট্রং দেখায় এবং মানুষ এটাই দেখে। কিন্তু দুঃখ দেখানো কঠিন, দুঃখ জানানো কঠিন। দুঃখ সবাইকে বলা যায় না, মন খারাপের কারণ সবাইকে বলা যায় না। কেমন আছি এই জবাবে সত্যি ভালো নেই এটাও লেখা যায় না। দুঃখ বলার জায়গাটা comfort zone হতে হয়, শোনার আকুতি থাকতে হয়, হাতে সময় থাকতে হয়, ধৈর্য থাকতে হয়, চোখের মাঝে শীতলতা থাকতে হয়। যার এই comfort zone আছে সে ব্লেসিং, আর যার নেই সে মূলত একা, ভীষণ একা।